ভাগ্যের চাকা ঘোরাতে ফুডকার্টের ব্যবসা শুরু করেছেন দুইজন নারী উদ্যোক্তা। ভাগ্যের পরিবর্তনের সাথে সাথে এখন আয় করছেন লাখ টাকা।
আমাদের আগে থেকে কিছু করার একটা ইচ্ছা ছিল যে আমরা তো নারী, আমরা সবকিছু করতে পারি, যেহেতু বাসায় বসে রান্না করতে পারি, সবকিছু করতে পারি। সেক্ষেত্রে আমাদের একটা উদ্দেশ্য ছিল যে আমরা কিছু একটা করবো জীবনে, ভবিষ্যতে নারী হিসেবে আমরা কিছু করে উঠতে চাই। নারীর একটা নিজের পরিচয় বানাতে চাচ্ছিলাম, তার জন্য আর কি এটা নেওয়া, উদ্যোগটা নেওয়া।
রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে ফুপু ভাতিজি মিলে দুইজন উদ্যোক্তা ফুডকার্টের খাবারের দোকান দিয়ে চমক দেখিয়ে যাচ্ছেন। নিজেরা গৃহিণী হয়েও পরিবারের সহযোগিতায় দিয়েছেন কাবাবের দোকান। ক্রেতাদের কাছেও পেয়েছেন বেশ জনপ্রিয়তা এই নারী উদ্যোক্তাদের কাবাব। মাত্র দশ হাজার টাকা মূলধন দিয়ে শুরু করা ব্যবসা এখন আয় হচ্ছে লাখ টাকা।
এখানে আছে তান্দুরি কাবাব আছে, চাপ আছে, হারিয়ালি কাবাব আছে, মালাই কাবাব আছে, শিক কাবাব আছে, কাঠি কাবাব আছে, গিলাকলিজি বারবিকিউ আছে, গিলাকলিজি ভুনা আছে, তারপর আলুর দম আছে, লুচি আছে, পরোটা আছে।
বাহারি এই খাবারের স্বাদ নিতে বহু ক্রেতা ভিড় করছেন প্রতিদিন তাদের দোকানে।
আগে থেকে একটা প্ল্যানিং ছিল যে আমরা এভাবে কোনো একটা কিছু করব। তারপর আমাদের এখানে একজন বাবুর্চি ছিল, তার কাছ থেকে আমার রেসিপিটা নেওয়া। ওই ভাইয়াটা আমাকে কাবাবের রেসিপিটা দিয়েছে, মশলার রেসিপিটা দিয়েছে। আমি মেক করি, আমি এইসব কিছু করি।
তবে এই উদ্যোক্তাদের সফলতা এমনি এমনি আসেনি, করতে হয়েছে কঠোর পরিশ্রম। গত পাঁচ মাস আগে নিজেদের ইনকাম সোর্স তৈরি করার জন্য শিখে নেন বিভিন্ন দেশের নামিদামি কাবাবের রেসিপি। মাত্র পাঁচ মাসে সোহরাওয়ার্দী উদ্যানে কাবাব বিক্রি করে মন জয় করেছেন ক্রেতাদের। তাই বিকেল থেকে রাত দশটা পর্যন্ত ভরপুর থাকে দোকানের আঙিনা। দিনে পনেরো থেকে বিশ কেজি মুরগির মাংসের কাবাব বিক্রি করেন তারা।
কোনো কিছু না, এটা আমি নিজের পায়ে নিজে দাঁড়ানোর জন্য, নিজের একটা পরিচয় বানানোর জন্য করছি। এটা আমার নিজের ইচ্ছা। বাসায় বসে থেকে কি করবো?
সামনে কি আরো কোনো বড় পরিকল্পনা আছে কিনা?
জি অবশ্যই। আজকে আমি ফুটপাতে দিছি দোকান, ফুডকার্ট দিয়েছি। নেক্সট আমি রেস্টুরেন্ট দিব, যখন আল্লাহ আল্লাহ করে বড় হয়ে যাবে তখন রেস্টুরেন্ট দিব।
তারা অবহেলিত অনেক নারী আছে আসে, তাদের সম্পর্কে কি বলবেন?
আমার মতে মানুষের কথা শুনলে ভাইয়া ভালো হবে না, নিজের কথা শুনতে হবে, নিজের ব্রেন কি বলে, নিজের মন কি বলে সেটা শুনতে হবে। মানুষ আমাকে পেট চালাবে না। আজকে যদি আমার অনাহারে থাকি, মানুষ কিন্তু আমাকে দেখবে না। আমার নিজের উপার্জনে আমি নিজে চলতে পারি, তাহলে আমার সেটাই সবচেয়ে বড় নারীর পরিচয়। সো মানুষ কি বলে সেটা না কান দিয়ে নিজের ব্যবসা করা উচিত, নিজে কিছু একটা করা উচিত। ব্যবসা করুক, কেউ অনলাইনে কোনো অনেক কিছু করে, বিজনেস করে, যে যাই করুক, কিন্তু ঘরে বসে না থেকে কিছু একটা করুক। নারী মানে যে ঘরে বসে থাকতে হবে এমন কোনো কথা নেই।
দিনে কিরকম বিক্রি করছেন?
পনেরো বিশ কেজি মাংস যাচ্ছে। প্রথমত আমার প্রথম যেদিন আমি আসছিলাম সেদিন আমার মাত্র দশ কেজি মাংস নিয়ে আমি শুরু করেছিলাম। দশ কেজি মাংস আমার এক ঘন্টার ভিতরে শেষ হয়ে গেছে।
এরকম?
ভালো মন্দ মিলিয়ে আমাদের দুইটাই সমাজ।
জি জি।
যদি সবাই ভালো হতো তাহলে তো সমাজে সবাই ভালো থাকতো। ভালো বলে কেউ, খারাপও বলে, যার যার মন মানসিকতা যেমন তারা তেমন কথা বলে।
এই উদ্যোক্তারা বলছেন, সামাজিক দৃষ্টিভঙ্গি বদলাতে এবং নিজেদের উপার্জন করতে ভবিষ্যতে স্বপ্ন দেখছেন রাজধানীতে গড়ে তুলবেন রেস্টুরেন্ট। রবিউল ইসলাম রেজা, ঢাকা।